নমস্কার বন্ধুরা, আমি সোনালি, Isha and mammas kitchen আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে burn, বা আপনারা বলতে পারেন মিষ্টি পাউরুটি।
Sweet
তো এই মিষ্টি পাউরুটি বা সুইট বার্নটা বানাতে এখানে দেখুন আমি এক গ্লাস ময়দা নিয়েছি। আপনারা চাইলে আটা দিয়েও কিন্তু এটাকে করতে পারেন। আর এখানে আমি হাফ গ্লাস মতন উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি।
প্রথমে আমরা দু
ময়দাটাকে দিয়ে দেবো, চামচ চিনি দেবো, সামান্য একটু নুন দেবো। এখানে একটা 6 টাকার যে আমুল দুধের প্যাকেটটা হয় সেটাকে নিয়েছি, এটাকেও এর মধ্যে কেটে দিয়ে দেবো। এবারে আমি এখানে 1 চামচ শুকনো ইস্ট দেবো। প্রথমে আমি এই হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে শুকনো উপকরণগুলোকে সব ভালো করে মিক্স করে নেব।
অতি
অবশ্যই কিন্তু আপনাদের এই কাজটা করতে হবে। এবারে আমি উষ্ণ গরম দুধটা দিয়ে তৈরি করে নেব।
একটা ডো
দুধটা কিন্তু প্রথমে সবটা দিয়ে দেবো না, অল্প অল্প দেবো, আর এইভাবে করে আমি মিক্স করে নেবো। আর এই ডোটা কিন্তু একটু চটচটে হবে, আপনাদের কিন্তু ভয় পাবার কোনো ব্যাপার নেই।
সম্পূর্ণ
দুধটাই কিন্তু আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেবো। এখানে আমি এক গ্লাস ময়দায় কিন্তু আমি হাফ গ্লাস দুধ ব্যবহার করেছি।
তো এই যে দেখুন
একটা কত সুন্দর চটচটে কিন্তু ডো হয়েছে। এবারে আমি 1 চামচ রিফাইন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এতে বাটার ব্যবহার করতে পারেন। জাস্ট 1 চামচ, এর থেকে কিন্তু বেশি দিলে হবে না।
তেলটাকে
দিয়েও আবারও ভালো করে এটাকে আমি মিক্স করে নেবো। এবারে আমি হাত দিয়ে কি করছি, যতটা ময়দা এর মধ্যে লেগে আছে ময়দাগুলোকে আমি এখান থেকে বার করে নেবো।
আর ডোটা
আমি ঠিক এক জায়গায় এইভাবে করে রেখে 2 ঘন্টা রেস্টে রেখে দেবো। 2 ঘন্টা পরে আমি ফিরে আসছি। আর এটাও অতি অবশ্যই কিন্তু আপনাদের গরম জায়গায় রাখতে হবে।
তখন দেখবেন
এটা কিন্তু ফুলে যতটা আমার ময়দা এখন দেখছেন তার থেকে কিন্তু ডাবল হয়ে যাবে।
তো
ফিরে আসছি আমি 2 ঘন্টা বাদে। যেহেতু এখন ওয়েদারটা খুব একটা ভালো না, তার কারণে কিন্তু সময়টা একটু বেশি লেগেছে। গরমে যদি ভাবটা বেশি থাকতো তাহলে এতক্ষণ সময় কিন্তু লাগতো না। প্রায় 3 ঘন্টার উপরে আমার কিন্তু সময় লেগে গেছে। আর দেখুন কতটা কিন্তু ফুলে উঠেছে। এবার আমি কি করব, ওপর থেকে প্রথমে কিছুটা ময়দা ছড়িয়ে দেবো আর হাতে কিছুটা রিফাইন তেল লাগিয়ে নেব। এতে কি হবে, আমাদের ডোটা হাতে লেগে যাবে না। এবারে আবারও কি করতে হবে, ডোটাকে আমার মেখে নিতে হবে। আর দেখুন এবারে কত সুন্দর জালি এসেছে, এই দেখুন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর জালি হয়েছে। দেখুন এক গ্লাস ময়দা দিয়ে এটা যে করেছি কেউ বলতেই পারবে না। দেখুন ফুলে কতটা ফ্লাফি হয়ে গেছে। তো আমি কি করব, আবারও এটাকে ভালো করে একটু মেখে নেব। একসময় মাখতে মাখতে দেখবেন আর হাতে কিন্তু আপনাদের ডোটা লেগে যাবে না।
এটাকে
ভালো করে মাখিয়ে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি।
এই যে এটাকে কিন্তু দেখুন আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে।
আর আমি আজকে কিন্তু এই যে রুটিটা বানাচ্ছি Sweet burn বা মিষ্টি পাউরুটি যেটাই বলতে পারেন, তো এটা আজকে আমি কিন্তু থালার উপরে বানিয়ে দেখাবো। এবারে আমি এখান থেকে এটাকে ভাগ করে নেব। তো আমি চাকু টাকু দিয়ে কোনো কিছু দিয়ে কাটছি না, আমি জাস্ট এরকম করে একটা আন্দাজে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে চাকু দিয়েও কিন্তু এটাকে ভাগ করে নিতে পারেন। তো আমি এইভাবে করে ভাগ করে নিয়ে একটা থালার মধ্যে এগুলোকে তুলে নেব। আর এই থালার মধ্যে দেখুন কিছুটা কিন্তু আমি রিফাইন তেল ব্রাশ করে এবারে দুই হাতে ভালো করে একটু তেল মাখিয়ে নেব।
নিয়েছি,
তো এই যে কিছুটা লেচি নিয়েছি, আর ঠিক এইভাবে তো করে এটাকে গোল করে করে আমাদের ফোল্ড করে নিয়ে এটাকে সমান করে একটা গোল করে নিতে হবে, যাতে দেখতে সুন্দর লাগে। তো এই একটা হয়ে গেছে, একটা এখানে রেখে দিচ্ছি। ঠিক একইভাবে আবারও কিছুটা ডো নিয়ে নেব।
ঠিক
একইভাবে তো আবার এটাকেও এইভাবে করে করে ঘুরিয়ে ঘুরিয়ে যত সুন্দর এটাকে শেপটা দিয়ে নিতে পারবেন তত সুন্দর আর কি রুটিটা হবে। এখানে যদি আপনাদের তিল থাকে তো তিলটা অতি অবশ্যই ব্যবহার করতে পারেন, দেখতেও সুন্দর লাগে আর খেতেও খুব দারুণ টেস্টি লাগে।
দেখতে।
আর যেহেতু আমার কাছে নেই তো আমি ব্যবহার করছি।
তো না
এইভাবে করে আমি কি করব, প্রতিটা লেচিটাকে আমি এইভাবে করে গোল করে নিয়ে এটাকে তৈরি করে নিচ্ছি, রেখে দিচ্ছি।
এটাকে এর মধ্যে
তো এইভাবে করে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। তো এই যে আমার লেচিগুলো কিন্তু সব করে নেওয়া হয়ে গেছে। এইভাবেতে কিন্তু আমি আধা ঘন্টা মতন আবারও রেখে দেবো। রেখে দিয়ে তারপর এটাকে আমি বেক করে নেবো। ফিরে আসছি আধা ঘন্টা বাদে।
তো এদিকে কিন্তু আমাদের আধা ঘন্টা লেচিগুলোকে রেস্টে রাখা হয়ে গেছে। আর ততক্ষণ আমি কি করেছি, এখানে দেখুন একটা কড়া বসিয়ে দিয়েছি,
আর কড়াটাকে আমি গরম করে নিয়েছি। এবারে আমি এই স্ট্যান্ডের ওপরে থালাটাকে বসিয়ে দেবো। এই সময় আমি কি করছি, ওপর থেকে সামান্য করে একটুখানি রিফাইন তেল দিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে একটু ব্রাশ করে দিচ্ছি। জাস্ট সামান্য দেবো, খুব বেশি দেওয়ার দরকার নেই। আমি এখানে তেল ব্যবহার করতে চাইলে দুধ দিয়েও এটাকে দিয়ে দিতে পারেন বা ডিমের কুসুমও এটাকে দিয়ে ব্রাশ করে দিতে পারেন।
আপনারা
তো আমি ডিম বা দুধ কোনোটাই দিচ্ছি না, আমি জাস্ট একটু হালকা রিফাইন তেল দিয়ে এটাকে একটু ব্রাশ করে দিচ্ছি। এতে উপরের কালারটা খুব সুন্দর আসে।
একদম
হালকা কিন্তু অল্প দিয়েছি, খুব একটা বেশি দিইনি। আপনারা চাইলে বাটারও কিন্তু ব্যবহার করতে পারেন।
তো আমি
ঢাকনাটা বন্ধ করে। আর এই Sweet burn বা মিষ্টি পাউরুটিটা তৈরি করতে আমার সময় লাগবে 35 মিনিট মতন। তো প্রথমে আমি কি করব, 10 মিনিট আমি কি করছি, মিডিয়ামে গ্যাসটাকে দিয়ে আমি 10 মিনিট।
বেক করে নিচ্ছি 25 মিনিট।
তারপরে আমি কি করব, গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে দিয়ে আমি এটাকে বেক করে নেব। তো ফিরে আসছি 10 মিনিট বাদে।
তো
এদিকে কিন্তু আমাদের দেখুন আকাশটা প্রচুর মেঘলা করেছে।
এই
এই যে 10 মিনিট কিন্তু দেখুন আমাদের হয়ে গেছে। আর ঢাকাটা খুলে দেখাচ্ছি কতটা কিন্তু ফুলে উঠেছে। এবারে আবারও ঢাকা চাপা লো আঁচে কিন্তু এটাকে আমি বেক করে নেব।
একদম দিয়ে
তো আবারও আমি ঢাকা দিয়ে ফিরে আসছি 25 মিনিট বাদে।
তো এই
এই যে আমাদের তৈরি হয়ে গেছে Sweet burn বা মিষ্টি পাউরুটি।
তো এবার
এটাকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে এটাকে ঠান্ডা করে নেবো। তো এই যে তৈরি হয়ে গেল Sweet burn বা মিষ্টি পাউরুটি। আর একটা দেখাচ্ছি দেখুন, এই দেখুন কত সুন্দর কিন্তু নরম হয়েছে।
তো আশা করছি আজকের আমাদের ভিডিও সকলের ভালো লেগেছে। আর আমাদের যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বরাবরের মতন একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে।
আর
যারা এখনও আমার চ্যানেলে নতুন বন্ধু হননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
ইতিমধ্যে
মধ্যে কিন্তু আমার চ্যানেলে 400-র ওপরে কিন্তু সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আমাদের কিচেনের তরফ থেকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা রাখবো আগামী দিনগুলোতেও আপনারা আমাদের এইভাবেতে সাথে থাকবেন, পাশে থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।